হ্যাঁ বন্ধুরা, এখন থেকে ব্লগটা স্টার্ট করছি। দেখো সারাদিন কি করি, চলো সবটাই তোমাদের সাথে শেয়ার করব। আর এখানে আমার ছেলে স্নান টান করে লাফালাফি করছে। দেখো এখানে একটা গিফট এসছে, সেই গিফটটা ওপেন করছি। কেন তোমরা তোমাদের ফ্যামিলি আর ফ্যামিলির সাথে তো সবটাই মানে শেয়ার করা যায়, আর গিফটটাই তার জন্য শেয়ার করলাম। দেখ আমিও জানি না কি গিফট আছে, তা গিফটটা চলো ওপেন করি, তারপরে তোমাদেরকে দেখাচ্ছি যে গিফটের ভেতর কি আছে, সেটা তোমরা দেখতে পাবে। ও কাপের সেট আছে। হ্যাঁ, ডেলি ইউজ করার জন্য ঠিক আছে কাপগুলো, আর ভালোই হয়েছে, খারাপ না। তাই আমি ভালো করে একটু দেখে নিলাম গিফটটা, ভালো লাগছে, খারাপ নয়। সবাই মিলেই ওপেন করেছি। আর চলো এখন একটু মলে বেরিয়ে পড়েছি, মলে যাচ্ছি। আমার কিছু বাজার হাট শেষ হয়ে গেছে, সেগুলো কিছু নিতে হবে, আর মাসকাবারি কিছু নিতে হবে। আর অনেক দিন যাইও নি, তাই শপিং মলে যাচ্ছি। প্রচণ্ড রোদ আর ঈদ এখন সামনে, তার জন্য প্রচণ্ড ভিড়ও হয় বৈকালের দিকে। আর দেখো মলটা কেমন সেটা তোমাদেরকে দেখাই একটু। আর এটা বোম্বের একটা বড় মল, এটা নাম হচ্ছে ক্যাপিটল। আর এই মলটাতে আমরা সময় পেলেই চলে আসি সময় কাটানোর জন্য। আর খুব সুন্দর লাগে এখানটা এলে, মনটাও ভালো লাগে, ঠিকঠাক হয়ে যায়। মন খারাপ হলে তুমি এসে এখানে বসে সময় কাটাতেও পারা যায়। আর এখানে দেখো কত উঁচু উঁচু বিল্ডিং। কেন আমি ফার্স্ট টাইম এত উঁচু উঁচু বিল্ডিং দেখলাম। আর এখানে ভেতরে ঢুকে পড়েছি। দেখো আমার ছেলে যাবে না, এত বদমাইশ হয়েছে আমার ছেলে। ওর বাবার কোলে চাপবে, তার জন্য ও যাবে না। ওর বাবা ধরতে যাচ্ছে, ওর আগেতে ছুটে পালাচ্ছে। কী অবস্থা এখনকার ছেলে মেয়েদের, দেখতে পাচ্ছ? আর চলো তোমাদেরকে একটু মলটা ঘুরে দেখতে দিই। দেখো এখানে লাইটগুলো খুব সুন্দর, আমার তো খুব ভাল লাগে এখানে লাইটগুলো। আর এখানে কালেকশানও খুব সুন্দর। আমরা তো এলে কিছু না কিছু নিতেই থাকি। আর সত্যি এক ছাদের তলায় সব কিছুই পাওয়া যায়, তার জন্য এখানে মানে ছেলেদের, মেয়েদের, বাচ্চাদের সবাইরই আছে। আর মলটা এত সুন্দর না। আর দেখো তোমাদেরকে একটু দেখতে দিই।
আর এই যে এখানে লাইটগুলো খুব ভাল লাগে, দেখতেও খুব সুন্দর। আর দেখো এই যে লিফটটা এখন চলে যাচ্ছি। লিফটে আমার ছেলেকে বললাম একটু হাই করে দে, আর চুপ করে বসে রয়েছে এখন। ওকে সেই ট্রলির মধ্যে নিয়ে নিয়েছি। এখন মানে বাজারঘাট করে বেরিয়েও পড়েছি। আর সবটা তোমাদের সাথে শেয়ার করা হয়নি, বাড়িতে এসে শেয়ার করছি। কেন ওখানে মানে এসব জিনিস কিনতে যায় না, আর ভিডিওটা করা হয়নি, তার জন্য এই যে সব মানে মাসকাবারির বাজার নিয়েছি, বিস্কুট থেকে সব কিছু। আমার ছেলে আবার বার করছে, পাঁপড়, ম্যাগি, নানা রকম জিনিস নেওয়া হয়েছে, ফিনাইল, খাবার জিনিস। হ্যাঁ, আর ওখানের রাবড়িটা না খুব সুন্দর খেতে। আমি একটা রাবড়ি নিয়ে এসেছিলাম, ফার্স্ট টাইম খেলাম, এত টেস্টি রাবড়িটা, খুব সুন্দর খেতে। আর ওখান থেকেই আমরা মোটামুটি আটাও মোটামুটি আটাটা খুবই ভালো, আটাটা ওই জন্য ওখান থেকে নিয়ে আসি। আর ওই যে তেলও নিয়েছি অনেক কটা, অনেকই বাজার হয়ে গেছে। আর সেই জন্য ভিডিওটা করা হয়নি, কেন দেখে শুনে কিনতে হয়েছে তো ঘুরে ঘুরে, তার জন্য আলা হয়ে গেছি প্রচণ্ড। আর আমার বর আমাকে বলছে আমাকে যেন এখন ভিডিও করো না। আর ছেলে দেখো তেলগুলোর ওপরে কি অবস্থা করছে, শুয়ে পড়ছে ছেলে, দেখো কি অবস্থা। বারণ করছি একদম, আমার ছেলে কথা শোনেনি, জুতোটা পর্যন্ত আমার ছেলে খোলেনি। আর আর একটা ব্যাগে আছে, দুটো তিনটে ব্যাগ নিয়ে যেতে হয়েছিল, কেন অনেক কটাই জিনিস, তার জন্য। আর দেখো এত বদমাইশি করছে, কথা কিছুতে শুনছে না, বলছি জুতোগুলো খুলতে, এসে বসে পড়েছে। আর ব্লগটা করলাম না কেন, প্রচণ্ড টায়ার্ড হয়ে গেছি। আর ব্লগটা এখানেই শেষ করছি, নেক্সট ব্লগে দেখা হবে। আর তোমরা ততক্ষণ সবাই সুস্থ থেকো, ভালো থেকো। আর ভিডিও যদি ভালো লেগে থাকে সাবস্ক্রাইব করে দিও।